এই যে তানভীরকে দেখেছেন, সে আমার ভাইয়ের কথা ছাড়া এক পা ও নড়ে না। একে নিশ্চয়ই আমার ভাই পাঠিয়েছিল, আর তার হাতেই খুন করেছে। অর্থাৎ যার সবটা আমার ভাই করেছে। বুঝা যায় আমার ভাই আসল কিলার। পুলিশ ভ্রু কুঁচকে বলে, আপনার ভাইয়ের নাম? আফরান চৌধুরী। আয়েশের মুখে নামটা শুনে পুলিশ কাশতে শুরু করে এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে ফেলে। আপনি কি শিওর আপনার ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে চান? আমি একজন ডিটেকটিভ হয়ে অন্যায়ের বিরুদ্ধে থাকব, এটাই আমার কাম্য। আশা করি আপনিও এটার বিপক্ষে। আয়েশের কথা শেষ করতে না দিয়ে কেউ একজন তার কথার রেশ টেনে বলল, বুঝতে হবে আমার ভাইয়ের সাহস আছে, ভেরি গুড। বারবার নিষেধ করার পরেও নিজেই জেলের ভাত খেতে চলে এসেছিস, আগে বললেই পারতিস, আগেই এনে দিতাম। আয়েশ পেছনে তাকায় আফরান দুহাত পকেটে গুজে স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। যাক, তোকে আর কষ্ট করে নিয়ে আসতে হয়নি, নিজেই এসে হাজির। আমি এখানে কি জন্য এসেছি সেটা এখনই বুঝতে পারবি বলে পুলিশকে উদ্দেশ্য করে বলল, ইন্সপেক্টর ইশতিয়াক আহমেদ। আমাকে একদিন আটকিয়ে রেখেছিল এই ছেলেটা, আমি কোনো রকম পালিয়ে এসেছি। আমাকে যখন আটকিয়ে রাখে বারবার বলছিল আমি যেন স্বীকার করি ওই খুনটা আমি করেছি, উনি একটা প্ল্যান করেছেন। আর আমার অ্যাসিস্ট্যান্টকে পর্যন্ত আমাকে মারার হুমকি দিয়ে বলেছে যেন ওই লোকটাকে মেরে দেয়, কারণ ওই লোকটা বেঁচে থাকলে নাকি পুলিশ এনাকে ধরে ফেলত, তাহলে তার সব প্ল্যান নষ্ট হয়ে যেত। আর আমার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছিল যেন দোষটা আমার উপর দিতে পারে। কিরে তানভীর, বল, ঠিক বললাম না? দুকদম পিছে থাকা তানভীর পুলিশের দিকে তাকিয়ে বলল, জি স্যার, আমাকে ব্ল্যাকমেইল করেছিল এই লোকটা, তাই আমি করেছি। আয়েশ আফরানের কথার কোনো মানে বুঝতে পারল না। তুই কি আমার সাথে মজা নিচ্ছিস আফরান? আফরান কিছু না বলে ডেভিল হাসল। পুলিশ এসে আয়েশকে অ্যারেস্ট করে বলল, মিস্টার আয়েশ চৌধুরী, আপনি নিজে অপরাধ করে সেটা ধামাচাপা দিতে এত বড় একটা গেম খেললেন, তার জন্য আপনার শাস্তি কি হবে নিশ্চয়ই বুঝতে পারছেন। এসবের মানে কি? আমি কেন মারতে যাব? আমি নিজেই তো একজন ডিটেকটিভ, আমি কেন অন্যায় করতে যাব? এটা খুলুন বলছি। আফরান আবারও বাঁকা হাসল। আয়েশ গিয়ে আফরানের শার্টের কলার ধরে বলতে লাগল, এটা কেন করছিস হুয়াই? বলেছিলাম না নিজের দুঃখ নিজে ডেকে আনিস না, শুনলি কয়? নিজের দোষে নিজের এই অবস্থা করেছিস, আমাকে বলে লাভ কি? বলে আয়েশের হাত কলার থেকে ছাড়িয়ে বলল, ছেহ, অসভ্যের মতো এমন ধলাধলি করছিস কেন? হ্যাঁ, এই ইন্সপেক্টর, একে নিয়ে যাচ্ছেন না কেন এখনও? পুলিশ এসে আয়েশকে শক্ত হাতে ধরে টেনে লকআপে পুরে দিল। আমার সাথে এমন করার প্রতিশোধ আমি নেব মিস্টার আফরান চৌধুরী। আফরান যেতে যেতে পুলিশকে বলল, এই যে স্যার, হুমকি দেওয়ার শাস্তি যেন কি? উইটার শাস্তিটাও ওকে ফ্রিতে দিয়ে দিবেন বলে আফরান চলে গেল। রাত প্রায় ১-১টার উপরে আফরান বাড়ির গেইটে পা রাখতেই কেউ বলে উঠল, তোমার এত সাহস হয় কিভাবে, তুমি তোমার ভাইকে জেলে দিয়েছ?
আফরান জাফরের দিকে তাকায়, ওহ বাবা, কি যে বলো না তুমি। আচ্ছা ভাই কি কখনো নিজের ভাইয়ের বিরুদ্ধে গিয়ে পুলিশের কাছে যেতে পারে? সেটা তোমার ছোট ছেলে করেছে, তাতে আমার কি করার ছিল বলো তো? আগেই তো সাবধান করেছিলাম, না শুনলে আমার কি করার বলো? তুমি অন্যায় করেছ, সে তো করেনি, তাহলে কেন এমন করলে? আফরান কথা না বাড়িয়ে উপরে উঠতে লাগল। তুমি ওই খুনটা করেছ, কেন করেছ সেটা জেনে লাভ নেই, কিন্তু আয়েশকে এভাবে খুনের দায় দেওয়াটা তোমার অনুচিত হয়েছে। তাকে কালকের মধ্যে যেন আমি বাড়িতে দেখতে পাই। বললাম তো আমি আপনাকে ভালোবাসি না, তাহলে বারবার কেন আমাকে জ্বালাচ্ছেন? আপনার কি আর খেয়ে দে কোনো কাজ নেই নাকি? আপনাকে আর কিভাবে বুঝাবো যে আপনাকে আমার বিরক্ত লাগে, ঘৃণা করি আপনাকে। I just hate you mister Afran. আপনার মতো লোকের দিকে তাকাতেও ইচ্ছা হয় না, কেন বুঝেন না আপনি? কথাগুলো বলে তৃণা সামনের দিকে হাঁটতে লাগল। আফরান রাগে কি বলবে আপাতত তার জানা নেই, তবে এর জবাব তো ওকে দিতেই হবে। আফরান চৌধুরীর সাথে এভাবে কথা বলার সাহস কি করে পেল এই দুই আঙ্গুলের মেয়ে? তার মতো এমন একজন মাফিয়া মানুষকে এইটুকুনি একটা পুচকে বাচ্চা কিনা এতগুলো কথা শুনিয়ে সামনে থেকে চলে গেল। এর প্রতিশোধ কিভাবে নিতে হবে ভালো করেই জানা আছে আমার, এর শেষ দেখেই ছাড়ব। গল্পের উক্ত অংশটুকু দিয়ে গল্পটা স্টার্ট করা হয়েছিল। এতক্ষণ সবাই পূর্ব কাহিনী পড়েছেন। আফরান তৃণার রুমে ঢুকে ওকে না পেয়ে বুঝল ওয়াশরুমে আছে। সে রুমে একবার চোখ ঘুরালো, ভাবছে আজকে ওকে কি করা যায়। মুখের উপর কথা বলার এত সাহস কই পেল, সে তো তাকে এত সাহস দেয়নি। তৃণা শাওয়ার নিয়ে বেরিয়ে আসল। আফরান এতদিক বিবেচনা না করে তাকে দুই গালে দুইটা চর বসিয়ে বলল, তোর এত সাহস হল কিভাবে? আমি কি তোর কাছে অনুমতি চেয়েছিলাম তোর আমাকে ভালোবাসতেই হবে? তাহলে এত কথা বলার সাহস হল কিভাবে তোর? আপনার মতো লোককে ভালোবাসার প্রশ্নই উঠে না, আপনি একজন খুনি, আপনি একজন মিথ্যাবাদী, আপনি ফারহান ছেলেটাকে মেরেছেন, আপনি আয়েশ ভাইয়াকে মিথ্যে অপবাদে জেলে দিয়েছেন, আপনাকে আমি ঘৃণা করি। I just hate you mister Afran Chowdhury. কখনো ভেবেছেন যাকে মেরেছেন তার ফ্যামিলির কি অবস্থা? মা বাবা কি করছে, কতটা কষ্ট পেয়েছে? কিভাবে বুঝবেন? আপনি তো পশুর চেয়েও অধিক বিবেকহীন। আপনার পেশায় মারামারি কাটাকাটি করা। এমন একজন খুনিকে ভালোবেসে নিজের জীবনটাকে শেষ করার কোনো মানে আছে? এখান থেকে বেরিয়ে যান বলছি। তৃণা চেঁচিয়ে কথাগুলো বলল। আফরানের চোখ দুটি ঘন লাল হয়ে আছে, এক পা এক পা করে তৃণার দিকে এগুচ্ছে আর তৃণা পিছিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত ওর পিঠ দেয়ালে ঠেকে। আফরান ওর দুগাল চেপে ধরে বলে, আমি খুনি তাই না? আমি বিবেকহীন তাই না? কার জন্য বললি? দুটো ছেলের জন্য। ওই দুটো কি তোর রোজকার কাস্টমার ছিল বল? শরীরের জ্বালা মিটাতি এদের দিয়ে? আমাকে বল, আমি মিটিয়ে দেই, ট্রাস্ট মি, ওই দুইটার চেয়েও বেশি মজা দিতে পারব। আফরানের কথাগুলো ওর কানে বজ্রপাতের মতো শোনাল। কিন্তু আফরান এত জোরে চেপে ধরার কারণে ওহ নড়তে পর্যন্ত পারছে না। বল, কখন কখন এদের দিয়ে কাজ করতি? আমি সেই সময় এসে জ্বালা কমিয়ে দিয়ে যাব। তুই একটা চিস মাইরি, দুইটা ছেলেকেই তোর লাগল।
এত জ্বালা শরীরে। তৃণা কোনো রকম নিজেকে ছাড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আপনার মতো এত নিকৃষ্ট মনের মানুষ আমি আর দুটি দেখিনি। এত নিচ আপনার হৃদয়, ছিহ। আফরান এবার তৃণাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে দরজা আটকে দেয়। তারপর ওর দিকে ঝুঁকে শার্টের বোতামগুলো খুলতে খুলতে বলল, কি বললি, আমি নিকৃষ্ট? ঠিক আছে, এবার না হয় নিকৃষ্ট হয়ে দেখাই বলে শার্টটা ছিটকে নিচে ফেলে আকস্মিক ওর উপরে উঠে ঠোঁটে ঠোঁট বসাল।